Good afternoon students, আজকের এই ভিডিওটিতে আমি তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা ক্লার্কশিপ এবং অন্যান্য কম্পিটিটিভ এক্সামসের জন্য নিজেদেরকে প্রিপেয়ার করছো তাদের জন্য ভিডিওটি গুরুত্বপূর্ণ। চলো মূল ভিডিওতে যাই। প্রথম প্রশ্ন, ঘাটোয়াল বিদ্রোহের নেতা কে ছিলেন? ঘাটোয়াল বিদ্রোহ, দেখো অপশান কি কি দেয়া রয়েছে। সঠিক উত্তর হবে কৃপাল সিং। শুধু কৃপাল সিং ছিলেন না, কৃপাল সিং এবং নবাব সিং নেতৃত্ব দিয়েছিলেন সহযোগিতায় ঘাটোয়াল বিদ্রোহ, যেটা 1772 খ্রিস্টাব্দে শুরু হয়েছিল। মানে ভূমিজ এবং ঘাটোয়ালদের নিয়ে এটি একটি বিদ্রোহ, যেটা হাজারিবাগের ঘাটোয়ালরা ব্রিটিশদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিল। মূলত রামগড় রাজ্যের মানে রামগড়ের যে ঘাটোয়ালদের বিদ্রোহ, ওটাই ঘাটোয়াল বিদ্রোহ নামে পরিচিত। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, কোন চ্যানেল মিনিকয় ও সুহেলি দ্বীপপুঞ্জকে আলাদা করেছে? কোন চ্যানেল? দেখো অপশান দেয়া রয়েছে। সঠিক উত্তর হবে 9 ডিগ্রি চ্যানেল, যেটা হচ্ছে আরব সাগরে অবস্থিত 9 ডিগ্রি চ্যানেল। এটি মূলত মানে 9 ডিগ্রি উত্তর অক্ষাংশ অবস্থিত, তাই এর নাম হচ্ছে 9 ডিগ্রি চ্যানেল, যেটা মিনিকয় এবং সুহেলি দ্বীপপুঞ্জ দুটোকে আলাদা করেছে। ঠিক আছে, 9 degree channel. Next, brown air কথাটি কোন ক্ষেত্রের সঙ্গে যুক্ত? যেটাকে বলা হচ্ছে বাদামি বায়ু, ব্রাউন এয়ার। অপশান দেখো দেওয়া রয়েছে। সঠিক উত্তর হবে ফটোকেমিক্যালের ধোঁয়া। ফটোকেমিক্যালের যে ধোঁয়াটা, ওটাই বাদামি ধোঁয়া বা ব্রাউন এয়ার নামে পরিচিত। ঠিক আছে, আচ্ছা পরের প্রশ্ন যাব। ছোটা ভীম নাটকের স্রষ্টা কে? ছোটা ভীম এই নাটকটির স্রষ্টা কে? সঠিক উত্তর হবে অপশান সি, রাজীব চিলাকা, যিনি একজন গ্রিন গোল্ডের কর্মকর্তা। উনি ছোট ছোট শিশুদের মনোরঞ্জন করে একটি কার্টুন, যেটা হচ্ছে ছোটা ভীম, খুবই পরিচিত এবং খুবই জনপ্রিয় এই কার্টুন ছোটা ভীম, এই নাটকটি তিনি সৃষ্টি করেছিলেন, যেটা ছোট্ট শিশুদের জন্য উনি সৃষ্টি করেছিলেন, যিনি গ্রিন গোল্ডের একজন কর্মকর্তা রাজীব চিলাকা। নেক্সট কোশ্চেন, হে ধর্মাবতার শুনুন গ্রন্থটি কার লেখা? দেখো অপশান কি কি দেয়া রয়েছে, তার মধ্যে হে ধর্মাবতার শুনুন গ্রন্থটি কে রচনা করেছেন? সঠিক উত্তর হবে অপশান বি, নাথুরাম গডসে হে ধর্মাবতার শুনুন গ্রন্থটি লিখেছেন।
Next, global positioning system দিয়ে কি পরিমাপ করা হয়? গ্লোবাল পজিশনিং সিস্টেম, সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশন ডি, অক্ষাংশ ও দ্রাঘিমাংশ, যেটাকে আমরা জিপিএস বলছি, গ্লোবাল পজিশনিং সিস্টেম, যেটা অক্ষাংশ ও দ্রাঘিমাংশ পরিমাপ করতে সাহায্য করে। নেক্সট, চন্দননগরে কোন বিদেশি শক্তির উপনিবেশ ছিল? দেখো অপশান কি কি দেয়া রয়েছে। চন্দননগরে বিদেশি শক্তির উপনিবেশ বলতে কাদের ছিল? না ফরাসিদের। চন্দননগরে মূলত ফরাসিদের উপনিবেশ ছিল। ঠিক আছে। আচ্ছা, আমি পরের প্রশ্নে যাচ্ছি। সম্প্রতি প্রয়াত ভারতনাট্যম নৃত্যশিল্পী ইয়ামিনী কৃষ্ণমূর্তি কোন রাজ্যের বাসিন্দা ছিলেন? সঠিক উত্তর হবে অপশান বি, অন্ধ্রপ্রদেশ। ইয়ামিনী কৃষ্ণমূর্তি, যিনি ভারতনাট্যম নৃত্যে অবদানের জন্য খুবই গুরুত্বপূর্ণ, উনি রিসেন্টলি মারা গেলেন। উনি অন্ধ্রপ্রদেশ রাজ্যের বাসিন্দা ছিলেন। নেক্সট কোশ্চেন, সম্প্রতি বয়স্কতম টেনিস খেলোয়াড় হিসেবে অলিম্পিকে সোনা জিতলেন কে? বয়স্কতম একজন টেনিস খেলোয়াড়। সঠিক উত্তর হবে অপশান ডি, নোভাক জোকোভিচ। উনি একজন বয়স্কতম টেনিস খেলোয়াড় হিসেবে অলিম্পিকে সোনা জিতেছেন। ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোশ্চেন যাব। সাচ্চা বাদশাহ নামে কোন শিখ গুরু পরিচিত ছিলেন? সাচ্চা বাদশাহ। অপশান দেখো কি কি দেয়া রয়েছে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি, গুরু হরগোবিন্দ, যিনি শিখদের ষষ্ঠ গুরু ছিলেন। মূলত গুরু অর্জুনের মৃত্যুর পর গুরু হরগোবিন্দ তিনি মাত্র 11 বছর বয়সে সিংহাসন আরোহণ করেছিলেন, যিনি শিখদের ষষ্ঠ গুরু সাচ্চা বাদশাহ নামে যিনি পরিচিত। নেক্সট, কোন কোন নয়, এখানে হবে কোন রাজ্যের মুখ্যমন্ত্রীকে কে নিয়োগ করেন? মানে রাজ্যের যে মুখ্যমন্ত্রী যিনি নিযুক্ত হন উনাকে কে নিয়োগ করে থাকেন? সঠিক উত্তর হবে অপশান এ, গভর্নর। ঠিক আছে, সেই রাজ্যের গভর্নর রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিয়োগ করেন বা নির্বাচিত করে থাকেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী পদে কে থাকবে এবং দায়িত্ব পালন করবে।
নেক্সট কোশ্চেন যাব। স্বপ্ন বাসবদত্তা গ্রন্থটির রচয়িতা কে? স্বপ্ন বাসবদত্তা গ্রন্থটি কে রচনা করেছেন? অপশান দেখো কি কি দেয়া রয়েছে। সঠিক উত্তর হবে অপশান সি, ভাস। মহাকবি ভাস, যিনি স্বপ্ন বাসবদত্তা গ্রন্থটি রচনা করেছেন। ঠিক আছে। আচ্ছা, আমরা পরের প্রশ্নে যাই। কি রয়েছে দেখো, কি বলেছে, কার্লাইল সার্কুলার কোন সময় জারি করা হয়? কার্লাইল সার্কুলার, অপশান কি কি দেয়া রয়েছে দেখো। সঠিক উত্তর হবে অপশান ডি, বঙ্গভঙ্গ আন্দোলন। মানে বাংলা ভাগ করার জন্য যে 1905 সালে আন্দোলন হয়েছিল তখনই কার্লাইল সার্কুলার জারি করা হয়েছিল। এছাড়া প্রশ্ন তোমাদের থাকতে পারে যে কার্লাইল সার্কুলার কোন আন্দোলনের সঙ্গে সম্পর্কিত, তখন কিন্তু অ্যান্সার একই হবে, বঙ্গভঙ্গ আন্দোলন। ঠিক আছে। নেক্সট, তৃতীয় গোলটেবিল বৈঠকের সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? যখন তৃতীয় গোলটেবিল বৈঠকটি হয়েছিল, সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশন বি, ওয়েলিংটন, যিনি তৃতীয় গোলটেবিল বৈঠক যখন হয়েছিল তখন ভারতের ভাইসরয় হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। ঠিক আছে।